নমস্কার, আমাদের ভ্যারাইটি বক্সের পক্ষ থেকে চলে এসেছি জনায়ের খুব পুরানো বাড়ি কালীবাবুর বাড়ি। আমরা এখানে এসেছি দুর্গাপূজা দেখতে, যাতেও আপনারা সর্বাঙ্গ সুন্দরভাবে এই পূজা স্বচক্ষে দেখতে পান। তার সুন্দর বন্দোবস্ত আমরা করছি। আমরা ধীরে ধীরে চলে যাব ভিতরে। আমাদের শোনা কথা, এটা বহুদিনের পূজা, 100, 150, 200 আরও বেশি দিনের পূজা। সঠিক এখানে দু চারজনকে জিজ্ঞাসা করলাম, সঠিক কেউ বলতে পারলো না যে কত বছর, বলে বহু পুরানো পূজা। একজন তো বলে ফেললো 400-500 বৎসরের পূজা। তবে যাই হোক, আমাদের জানা নাই কত দিনের, তবে বাড়ি দেখে মনে হচ্ছে বহু পুরানো পূজা। তো সেই দুর্গা পূজা আমরা এসেছি জনায়ে কালীবাবুর বাড়িতে। আসুন আমরা ঠাকুর দেখব একটু। নমস্কার, হা হা, আমরা চলে এসেছি জনায়ে কালীবাবুর বাড়িতে। দেখুন, যে ঠাকুর দেখার জন্য আপনারা ওত পেতে বসে আছেন, সেই ঠাকুর এবার আপনাদের সামনে স্বয়ং দেখাবো, যাতে সকলের মন একেবারে ভরে যায়। আমরা দেখছি কালীবাবুর বাড়ির বহু পুরানো প্রতিমা। আপনারা আমাদের সাথে দেখুন। দাদা, একটা কথা বলছি, আপনার নাম কি?
আমার নাম সমীর মণ্ডল।
সমীর মণ্ডল। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জঙ্গলপাড়ায়।
আপনার বাড়ি হচ্ছে জঙ্গলপাড়ায়। তো এখানে ঠাকুর দেখে কেমন লাগলো?
এখানে ঠাকুর দেখে খুবই ভালো লাগলো। আমি এই যে হেরিটেজ জনাইয়ের বাক্সার এই পুরনো সমস্ত ঠাকুরগুলো প্রত্যেক বছর দেখতে আসি।
আচ্ছা, তাই? আর
হয় আমার মেয়ে, না হয় আমার ওয়াইফ সঙ্গে।
আচ্ছা, সকলকে নিয়ে প্রতি বছর আসেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর একটা আলাদা তাৎপর্য আছে।
তাই?
হ্যাঁ,
যদি একটু বলেন তাৎপর্যটা।
তাৎপর্য দেখুন, এই যে ইতিহাস জানতে পারি, ঠিক আছে, এর একটা ঐতিহাসিক গুরুত্ব আছে।
একটা একদম একদম একদম। হুম,
এই চেতনাটাই আমাকে উদ্বুদ্ধ করে এখানে নিয়ে আসতে।
আচ্ছা। আর আপনার আর কি অনুধাবন করেন যে এটা কত বৎসরের পুজো?
এইটা সবথেকে পুরনো জনাইয়ের যত আছে শুনেছি, আনুমানিক 500 হবে।
আনুমানিক 500 বৎসরের। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
হ্যাঁ,
আমাদের ইউটিউব চ্যানেল যার নাম হচ্ছে ভ্যারাইটি বক্স, হ্যাঁ, ভ্যারাইটি বক্সের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন।
হুম, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ওকে দাদা। সকলের আনন্দ হাসিকে বজায় রেখে এই উদ্ভাসিত আলোর বিকিরণের মাঝে আপনারা দেখুন জনায়ের সবচেয়ে পুরানো ঠাকুর কালীবাবুর বাড়ির ঠাকুর, সবচেয়ে পুরানো ঠাকুর আপনারা দেখুন।
দেবী প্রতিমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা প্রদীপের আয়োজন। সর্বাঙ্গ সুন্দরভাবে সন্ধ্যা প্রদীপের আয়োজন করেছেন। আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করবো একটু দেখান। আমরা দেখছি জনায়ে কালীবাবুর বাড়ির ঠাকুর, সেই ঠাকুরের সন্নিকটেই সন্ধ্যা প্রদীপের সুন্দর আয়োজন। আমরা যদি এখন উদ্ভাসিত আলোর বিকিরণের মাঝে দেখছি, সূর্যের উদ্ভাসিত আলোর বিকিরণের মাঝে কালীবাবুর বাড়িতে এসেছি সুন্দর প্রতিমা দর্শনে। আমাদের ভ্যারাইটি বক্সের পক্ষ থেকে সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার, আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম জনায়ে মিত্তি বাড়ির পূজা দেখতে। তো জনায়ের মিত্তি বাড়ির পূজা বহু পুরানো পূজা, প্রায় 450 থেকে 500 বৎসরের পূজা। সেই পূজা আমরা একটু ভেতরে দেখব, আপনারা আসুন আসুন। আমরা মিত্তি বাড়ি একটু ঘুরে ঘুরে দেখছি, আপনারা একটু দেখুন। যে বাড়ি দেখার জন্য আপনাদের মন আকুল হয়ে থাকে, যে জনায়ের সেই বিখ্যাত বাড়ি মিত্তি বাড়ি, কোন বাড়িটা, সেই বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। আসুন আসুন, আমরা দেখতে দেখতে সুন্দর বাড়ি দেখতে দেখতে এবার আমরা প্রতিমা দর্শন করব। আসুন। আমরা জানি বাঙালির 12 মাসে 13 পার্বণ, প্রত্যেক পার্বণই কিন্তু এই পূজাকে কেন্দ্র করে। আর এই পূজাকে কেন্দ্র করেই তো আমরা মিলিত হই মিলন উৎসবে, আমরা মিলিত হই আনন্দের ফল্গুধারায়। সে আনন্দ আমরা কোথায় থেকে পাই?
জিজ্ঞেস করে জেঠিমাকে জিজ্ঞেস করে বসে।
একটু আগাচ্ছি। সেই আনন্দ আমরা পাই স্বয়ং মা দুর্গার থেকে। আমরা এখন স্বচক্ষে যে ঠাকুর দর্শন করছি এটা হচ্ছে জনাই মিত্তিবাড়ির পূজা। আবার বলে দিই, প্রায় 450 থেকে 500 বৎসরের বহু পুরানো ঠাকুর। এক চালার মধ্যে ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন। বরণডালা একটু দেখানোর জন্য আমি অনুরোধ করবো, একটু বরণডালাটা একটু দেখানো হোক। আমি বলছি কারোর সাথে একটু সাক্ষাৎকার নেওয়া যাবে? একবার উঠুন না, একটু কথা বলুন। আমাদের ইউটিউব চ্যানেলে এখানে বসেই বলবো।
আলাদা করে সাক্ষাৎকার নেওয়ার কিছু নেই, ঠিক আছে?
আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেলে দেখানোর জন্য।
ঠিক কথা, আপনারা যা দেখছেন তাই তুলে নিন। এটা বাক্সা মিত্রবাড়ির পুজো।
আপনারা দেখছেন জনাই বাক্সার মিত্তিবাড়ির পূজা। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদত্মানং সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আপনারা দেখুন, প্রতি বৎসরই জনাই বাক্সায় মিত্তিবাড়ির পূজা হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ দর্শনে আসেন। আমরাও এসেছি, আপনারাও আমাদের সাথে দর্শন করুন। সকলকে অনেক অনেক অভিনন্দন আমাদের সাথে সর্বাঙ্গ সুন্দরভাবে প্রতিমা দেখার জন্য। সকলকে অভিনন্দন জানিয়ে মিত্তিবাড়ি থেকে এবার আমরা অন্য জায়গায় যাব। এরপরে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো জনাইয়ের 12 মন্দির দেখিয়ে তারপর অন্য বাড়িতে ঢুকবো। এবার আমরা 12 মন্দিরে যাব, 12 মন্দির দেখতে যাব।
দুর্গাপূজার উৎসব এক মহামিলনের উৎসব। এই মহামিলনে সকলেই সমবেত হন এক মিলন উৎসবে। আমরা যে মিলন প্রাঙ্গণ আপনাদেরকে দেখাবো, তার আগে আপনারা দেখুন মায়ের মূর্তি খুব সুন্দরভাবে তৈরি করেছেন। মূর্তি আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। ঠাকুরমশাই এখন পূজা করছেন। আমরা দেখছি জগৎজননী মা দুর্গা দেবীর মূর্তি। এরপরই আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে যে মিলন ক্ষেত্র বলেছি, আসুন সেই মিলন ক্ষেত্রে রয়েছে 12টা মন্দির। জনাই বাক্সাতে 12টা মন্দির। আসুন সেই 12খানা মন্দির আপনাদেরকে আমরা দেখাবো। দেখুন 12খানা মন্দির আপনারা পরস্পর দেখুন, মন থেকে দেখুন। শিব ঠাকুরের মন্দির আপনাদের ভীষণ ভালো লাগবে। পরস্পর দেখানোর জন্য অনুরোধ করলাম 12টা মন্দির। আপনারা দেখছেন জনাই বাক্সার 12 মন্দির, বহু পুরানো বহু ঐতিহ্যবাহী মন্দির। যে মন্দির দেখার জন্য বহু মানুষ আশা করে থাকেন যে জনাইয়ে বাক্সাতে অবস্থিত 12টা মন্দির, সেই মন্দির আপনাদেরকে পরস্পর আমরা দেখাচ্ছি, দেখুন। আর কি দেবী মায়ের মূর্তি তো আপনারা সব জায়গাতেই দেখতে পাবেন, কিন্তু এই 12টা মন্দির খুঁজে পাওয়া খুব শক্ত ব্যাপার। একটা শ্লোক বলতে আমার খুব ভালো লাগছে, বলবো দারুণ রৌদ্র, বুঝতে পারছেন। শিব ঠাকুরের কাছে আমি হাত জোড় করে প্রার্থনা করি, ওম নমঃ শিবায়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরঃ, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব ঠাকুর কি জয়, জয় শিব ঠাকুর কি জয়, ভোলে বাবা জয়।
এত কষ্ট করে এত রৌদ্রে আপনাদেরকে ঠাকুরের সাথে জনাই বাক্সার 12টা শিব ঠাকুরের মন্দির একসাথে দেখালাম। এই কষ্টটা দেখে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে কেউ ভুল করবেন না, কারণ আপনাদের সকলের শুভকামনায় আমাদের নতুন ইউটিউব চ্যানেল, যার নাম Variety Box. নমস্কার, এবার আমরা চলে এসেছি জনাই মিত্তিবাড়ির পূজা দেখতে। আপনারা অনেকে কালীবাবুর বাড়ি, চৌধুরী বাড়ির পূজা আপনারা দেখেন, সিঙ্গি বাড়ির পূজা দেখেন। আমরা এসেছি সিঙ্গি বাড়ির পূজা দেখতে। আসুন ভেতরে আমরা ঢুকবো। আগে বাড়ির স্ট্রাকচারটা একটু দেখান তো, সিঙ্গি বাড়িটা কত সুন্দর, 100-200 বছর আগে কেমন ছিল একটু দেখিয়ে দিন তো। আসুন আপনারা আসুন, আমরা ভিতরে প্রবেশ করব। আসুন আমরা ভিতরে প্রবেশ করছি। সিঙ্গি বাড়ির পূজা বহু পুরানো পূজা। ভিতরে চলে যান। আসুন দেবী মাকে একটু আমরা সামনে থেকে দেখব। আসুন। Durga Puja মানেই যেন জনাইয়ের পূজা, খুব ভালো লাগবে। Durga Puja মানেই মনে হচ্ছে যেন জনাইয়ের পূজা। জমিদার বাড়ি, কালীবাবুর বাড়ি, সিঞ্জিবাবুর বাড়ি, এসব ভাষায় প্রকাশ করা যাবে না। বহু পুরানো পূজা, 200, 400, 500 বৎসরের পুরানো পূজা আমরা যেগুলো সব দর্শন করছি। আমরা দেখছি বিভিন্ন ঠাকুর, আমরা দেখছি
এখানে সব ব্যস্ততার জন্য পুজো এখন, পুজোয় মন্দা, পুজো সব পুজো কেটে যাক তারপর দেখা যাবে।
জনাই মিত্তি বাড়ি পূজা আপনারা দেখছেন।
হ্যাঁ তাই ও তো আমার সাথে প্র্যাকটিস করে।
এতক্ষণ আমরা দেখলাম জনাইয়ের বিখ্যাত বাড়ি কালীপ্রসাদ সিংহের বাড়ি। সেই কালীপ্রসাদ সিংহের বাড়ির আমরা প্রতিমা দেখলাম। তার বাড়িটাও একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ভীষণ ভালো লেগেছে, আর কি অন্তর থেকে বলছি, আমাদের ভীষণ ভালো লেগেছে বাড়িটা। কালীপ্রসাদ সিংহের বাড়ির আমরা ঠাকুর দেখলাম, এটাও সেই 400-500 বৎসরের পুরাতন। নমস্কার, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জনায়ে কালীপ্রসন্ন সিংহ মহাশয়ের বাড়িতে যে প্রতিমা দেখালাম, সেই প্রতিমার বাড়ির ঠিক একটু আগেই আমরা দাঁড়িয়ে আছি। আপনারা স্ক্রিনে বাড়িটাও হয়তো দেখতে পাচ্ছেন। এখানে আমি এক মহিলাকে এবং এক দাদাকে আমরা পেয়ে গেছি। এনারা জনাইয়ের প্রত্যেকটা ঠাকুর ঘুরে ঘুরে দেখেছেন, তো ওনাদের মুখ থেকে আমি জানতে চাইব কোন ঠাকুরটা কেমন লাগলো। দিদিমণি, আপনার নাম?
আমার নাম রীতা দাস।
আপনার নাম রীতা দাস। কোথায় বাড়ি, কোথায়?
আমাদের বারাসাত, উত্তর 24 পরগনায়।
ও বাবা, বারাসাত থেকে এসেছেন ঠাকুর দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো এখানে কতগুলো ঠাকুর দেখলেন?
এখানে প্রায় এখন শেষ হতে চলো, সবকটাই মোটামুটি দেখা গেলো। মিত্রবাড়ি, চৌধুরী বাড়ি, হ্যাঁ
10-12টা হয়ে গেছে,
10-12টা দেখে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ, আদ্যা মন্দির আছে, সবকটাই দেখালো, বেশ ভালোই লাগলো।
আচ্ছা,
পুরনো সব কত ঐতিহাসিক আর কি।
হ্যাঁ, আদ্যা মন্দিরের সাথে নিশ্চয়ই বারো মন্দিরও দর্শন করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো মন্দির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
12 মন্দিরটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভীষণ ভালো লাগছে, আমাদেরও ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, ভীষণ ভালো লাগলো। হ্যাঁ,
আপনাদের আজকে এইখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এখানকার পরিবেশ কেমন?
হ্যাঁ, পরিবেশও ভালো, একদম গ্রাম্য পরিবেশ, দারুণ লাগছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমরা তো শহরে দেখছি, এখানে মানে গ্রামে, এই জন্যই এসেছি গ্রামের পরিবেশটা দেখার জন্য।
এবার 24 পরগনার সাথে হুগলিকে তুলনামূলকভাবে পরিবেশে কোন দিকটা ভালো লাগছে আপনার?
ভালো লাগছে অবশ্যই এখানে, ওখানে ওটা তো আমাদের মানে বসবাস যেহেতু ভালো লাগবেই, আর এখানে মানে এটা আলাদা
আচ্ছা,
এই ঐতিহ্যগুলো মানে ভালো লাগে আর কি, যে বনেদি বাড়ির ঐতিহ্যটা সব
পরিবেশ, হ্যাঁ, ঐতিহ্য, হ্যাঁ, পুরো পুরো মানে এত সুন্দর।
একদম একদম
হ্যাঁ
জায়গাতে পাওয়া যায় না, এই জনাই এলাকাতেই মানে বেশিরভাগ আছে আর কি।
একদম একদম একদম।
হ্যাঁ
আর আমার নাম গোবিন্দচন্দ্র দাস,
স্যার, আপনার নামটা কি আগে বলুন? গোবিন্দচন্দ্র দাস। আপনার বাড়ি?
বারাসাত।
বারাসাত। আপনারা একসাথেই এসেছেন।
একসঙ্গে এসেছি।
আচ্ছা,
আমরা অনেক দিন ধরেই ভাবছি এই জনায়ের জমিদার বাড়িগুলো বা বনেদি বাড়িগুলো কভার করব।
বনেদি বাড়ি ঠাকুরের একটা আলাদা ঐতিহ্য রয়েছে।
হ্যাঁ, আলাদা ঐতিহ্য। তো আমরা অনেক বছর ধরে ভাবছি, তো এই বছরে আমরা ভেবেছি অষ্টমীর দিন বেরোবোই বেরোবো।
আচ্ছা,
তো সকালবেলা মিসেস বললো এত গরমের মধ্যে যাব না, আমি বললাম চলো, তাছাড়া তো আর কোনো উপায় নেই, এই যাই, আবার কালকে আবার অন্যদিকে যাব,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেরিয়ে বেশ ভালোই লাগছে।
ধান্যকুড়িয়া যাব, কালকে যাব ধান্যকুড়িয়া, উত্তর 24 পরগনা ওই বাদুড়িয়ার দিকে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর তবে ভালো দিনই এসেছেন, কারণ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে মহা অষ্টমীতে কথিত আছে মা দুর্গা নাকি একবার অন্তত তাকিয়ে দেখেন,
মহাঅষ্টমী, ইয়েস,
হ্যাঁ, অবশ্যই।
অন্তত আপনাদের উপরে একবার নজরটা মায়ের পড়বে আমি আশা করি।
সেই জন্যে আমরা এসেছি
আপনাদের
ঠিক তাই তো?
আজকে। হ্যাঁ,
আশীর্বাদ, মায়ের আশীর্বাদ।
কারণ পুরো একটি বছর পর মা আমাদের আসছেন।
মানে আমি টার্গেট নিয়েছিলাম আজকে আসবোই, আর এসছি।
হ্যাঁ,
আচ্ছা, তো আমি একটা কথা বলি, পুরো একটি বছর পর মা আমাদের আসছেন, মনটা তাই আনন্দেতে তা দিনাদিন নাচছে।
অবশ্যই। হ্যাঁ
কারণ শিউলি গাছে শিউলি ফুল আর কদম গাছে কদম, হয়ে গেছে মায়ের মহালয়া, হচ্ছে মা দুর্গার বোধন। ঠিক তাই তো?
ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ, একদম। আমরা এমনিতে ঘুরে বেড়াই সবসময়।
ধন্যবাদ। হ্যাঁ, হাতটা আপনার সাথে মেলাই, দিদিমণির সাথে আমি নমস্কার।
হ্যাঁ, আমরা এই, হ্যাঁ।
ঘুরতে ঘুরতে আমরা আবার চলে এসেছি জনাই বাক্সা চৌধুরী বাড়ির ঠাকুর দেখতে। জনাই আজকে আমাদেরকে পিছু ছাড়বে না। সকালে এসেছি, প্রতিটা বাড়ি ঘুরে ঘুরে আমরা জনাইয়ের ঠাকুর দেখছি। কারণ বাঙালিদের মানুষের মনে এবং আকাশে বাতাসে অনুরণিত হয় সমস্ত দেবদেবীর আগমন বার্তা।
কেন তাই তো 10 দিক আলোয় আলোড়ন করে আছেন ত্রিনয়নী, সর্বমঙ্গলদায়িনী, জগৎ জননী মা দুর্গা। হে ত্রিনয়না গৌরী, তুমি তো সকল মঙ্গলের মঙ্গল স্বরূপিণী, কল্যাণী, তুমি সর্বসিদ্ধি বিধায়িনী, তুমি তো সকলের শরণ্যা। হে মা দুর্গা, তোমারে নমস্কার। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী, গুণাশয় গুণাময়ে নারায়ণী নমস্তুতে। মা দুর্গাকে প্রণাম জানিয়ে আমরা চৌধুরী বাড়িতে এসেছি। চৌধুরী বাড়ির এক কর্মকর্তার সাথে আমার যোগাযোগ হয়েছে, ওনার সাথে একটু কথা বলবো।
বংশধর।
বংশধর, চৌধুরী বাড়ির আপনি বংশধর, আপনার নাম?
অসিত বরণ চৌধুরী।
অসিত বরণ চৌধুরী। নামটা খুব দারুণ, মধুমাখা নাম।
এই একজন আছে, এও আমার এক ভাই।
আসুন স্যার, একটু কথা বলবো। আচ্ছা স্যার, আপনার নাম কি?
আমরা তো নাম বলো।
আমার নাম জয়ন্ত চৌধুরী।
আপনার নাম জয়ন্ত চৌধুরী, আপনিও বংশধর একজন।
চৌধুরী, হ্যাঁ একদম অবশ্যই।
বা চমৎকার লাগলো। আপনাদের চৌধুরী বাড়ির পূজা কতদিনের পূজা আনুমানিক?
ধরুন আমরা তো কিছুটা আনুমানের ওপরই ভরসা করে বলতে পারি।
হ্যাঁ,
ধরুন কেউ বলে 325, কেউ 350, অ্যাভারেজ ধরে নিন 350 আমরা বলি ওইটাই।
আচ্ছা, এটা অনুধাবন করে বলেন যে প্রায় 350 বৎসরের পূজা আমাদের জনাইয়ের চৌধুরী বাড়ির পূজা।
সেটা
এটা তো বিরাট একটা নাম বলে, জনাই বাক্সা,
জনাই বাক্সা।
এটা আমাদের গ্রামটার নাম হচ্ছে বাক্সা। জনাইয়ের সঙ্গে যেমন ভাই আর বোন হয় না, জনাই আর বাক্সা তাই দুটো গ্রামের এমনই।
বাক্সা গ্রাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ এই বাক্সা গ্রামের যারা মানে মানে পুরনো বসবাসকারী, তাদের সঙ্গে জনাই বা আশেপাশে সবারই আত্মীয়তা, অর্থাৎ মানে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে জনাই আর সবারই আছে রয়েছে
আচ্ছা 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 আচ্ছা, একটা মধুর সম্পর্ক আপনাদের সাথে রয়েছে জনাইয়ের সাথে এবং জনাইয়ের বাক্সার সাথে।
বাক্সার সাথে একদম
তো এই পূজা যে এবছর আপনারা এসেছেন, প্রতি বছরই এখানে থাকেন পূজাতে, এবছর আপনাদের কেমন লাগছে?
লাগছে। মানে কি, ধরুন আমরা তো সবাই কাজকর্মের ব্যাপারে বাইরে বাইরে থাকতে হয়, যেমন আমিও থাকি কলকাতাতে।
আচ্ছা,
এবার আমাকে এই পুজোতে আসতেই হবে, এটা হচ্ছে নারীর টান।
একদম, হ্যাঁ,
এবং আমাদের মানে বংশধররা যা করে গেছেন, সৃষ্টি করে গেছেন, সেটাকে যদি আমরা কিছুটা হয়তো 100% বাড়তে সামান্য যদি ধরিয়ে রাখতে পারি, নিজেদের গর্বিত মনে করবো।
ধরে রাখতে পারেন।
কারণ এরপরে তো আর কিছু বলার নেই, এইটুকু।
একদম,
তবে আগের মতন তো সব কিছু এখন বজায় রাখা সম্ভব না।
হ্যাঁ,
তারই মধ্যে আমাদের পরের যারা জেনারেশান, তারাই এখন চালাচ্ছে বলা যায়। তারাও মোটামুটি একটা সক্রিয় ভূমিকা নিয়ে চালাচ্ছে।
আচ্ছা,
যেমন এইভাবেই চলছে আর কি।
এইভাবেই চলে গেলেই ভালো।
একদম।
না, আমাদের এখানটায় ও কলকাতায় আমি জনাই এরম থাকি, আমরা আসি এখানে।
আচ্ছা, আপনি দু চার,
আমাদের তো এটা শৈশব কেটেছে।
আচ্ছা
এই যে পাশে স্কুল, সেইখানেই পড়াশোনা করেছি এমনি হায়ার সেকেন্ডারি পর্যন্ত।
আচ্ছা,
এবার বাড়ি, এই পুকুর, এর শৈশব যেখানে কাটে তার মায়া তো ছাড়া যায় না।
তার টান তো আলাদা টান, মধুর আমার মায়ের হাসি।
হ্যাঁ, সেই টানটা।
হ্যাঁ,
আলাদাটা। স্যার, আপনার নাম কি স্যার?
আমি স্বপন বসু। এটা হচ্ছে, হ্যাঁ, আমি এই বাড়ির জামাই।
স্বপন বসু। বাহ বাহ বাহ, love your neighbours and they will love you sir. ভীষণ ভালো লাগলো আপনাকে।
আমি এই বাড়ির জামাই।
এই বাড়ির জামাই। তো আপনার আদি বাড়ি কোথায়?
আমার আদি বাড়ি হচ্ছে হাওড়াতে।
হাওড়া। হাওড়া ডিস্ট্রিক্টে ঠাকুর ছোটোবেলা থেকে দেখেছেন।
হ্যাঁ,
এখানকার যখন জামাই হয়েছেন হুগলি, আমাদের জনাইয়ের যখন জামাই হয়েছেন, তখন দুর্গাপূজাতে এখানে আপনি উপস্থিত হন।
একদম একদম।
তো হাওড়ার ঠাকুর এবং হুগলির ঠাকুর তুলনামূলকভাবে আপনার কেমন লাগে?
এটা তুলনা করা যাবে না, এটা অন্য আলাদা ব্যাপার, এটা অন্য ব্যাপার।
একদম, কারণ জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
এ আমার গড়িয়েছি, এটা আমাদের, আমি জামাই বলে বলছি না, এর একটা মাহাত্ম্য আলাদা।
একদম, মাহাত্ম আলাদা।
আমি যেখানেই থাকি এই আসতেই হয়, অটো মা টেনে নিয়ে চলে আসেন।
একদম একদম একদম।
এই হচ্ছে ব্যাপার। এটা
ভীষণ ভালো লাগলো। তবে এখানকার পরিবেশ আপনার কেমন লাগে?
খুবই ভালো, খুবই ভালো, কারণ এটা তো আমাদের মায়ের পুজো, দোলেতে আরও ভালো পরিবেশ, যেটা দোল উৎসব হয় আমাদের, খুবই দোল উৎসব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। চৌধুরী বাড়ির যে এখানে যে দোল উৎসব হয়, দোল পূর্ণিমার উৎসব, দারুণ উৎসব হয়। যাক, আপনাকে ভীষণ ভালো লাগলো। আমাদের নতুন ইউটিউব চ্যানেল ভ্যারাইটি বক্সের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
ধন্যবাদ, ধন্যবাদ।
জামাইবাবু ভালো থাকবেন। হ্যাঁ,
নিশ্চয়ই আপনারাও ভালো থাকবেন।
আর অনেক কষ্টে আমরা পারমিশন নিয়ে এসেছি। চলুন একটু দেবীর পুজো। সকলে বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি, বলো দুর্গা মা কি। এখন সন্ধি পূজার সমস্ত তোড়জোড় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জানি সর্বশ্রেষ্ঠ পূজা দুর্গা পূজাকে কেন্দ্র করে সন্ধি পূজাটা হয় মারাত্মক পূজা, তারই তোড়জোড় এখানে চলছে।
আসুন, আমি স্যারের সাথে একটু আলোচনা করি। ঠিক আছে।
এদিকটা দাঁড়ান।
আর স্যার, আপনার নাম?
আমার নাম শ্রী দেবাশিস চৌধুরী।
শ্রী দেবাশিস চৌধুরী।
দেবাশিস চৌধুরী।
তো আপনি এই বাড়ির আত্মীয় স্বজন?
হ্যাঁ, না, আমি এই বাড়ির বংশধর।
এই বাড়ির বংশধর। আচ্ছা, ভীষণ ভালো লাগলো, আমি আরও দু একজন বংশধরকে কাছে পেয়েছি। তো আপনারা যে পুজো নিয়ে আসেন, আগে যেভাবে পূজা এখানে পূজা অর্চনা করা হতো সেই নিয়ম কি পদ্ধতি মেনেই আপনারা করেন?
না, সেই নিয়মই বলবৎ আছে।
আচ্ছা।
খালি পশু বলিটা আমরা একটু বন্ধ রেখেছি, কারণ বাড়ির লোকে যারা বংশধর আছেন তাদের একটু আপত্তি ছিল যে পশু বলি একটা মর্মান্তিক দৃশ্য, তো সেটা ঠিক হবে না।
হুম হুম হুম।
সেইটা বিচার বিবেচনা করে আমরা পশু বলিটা গত 7-8 বছর ধরে ওটা মানে তুলে দিয়েছি।
তবু আমি একটু মন থেকে জিজ্ঞাসা করছি, কেন পশু বলিটা আপনাদের খারাপ লেগেছিল?
পশু বলিটা দেখুন, আমাদের বাড়িতে সবাইকে নিয়ে চলতে হয়, সবার বংশধরদের সবার অনুদান নিয়েই এটা চলে।
আচ্ছা, কিন্তু যে কোনো পূজাকে কেন্দ্র করে, কালী পূজাকে, দুর্গা পূজাকে কেন্দ্র করে অবনীন্দ্রনাথ ঠাকুর থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কালীপ্রসন্ন মজুমদার, প্রত্যেকে কিন্তু পাঠাবলির কথা বলে গেছে। বিভিন্ন সাহিত্যে ওদের পাঠাবলির কথা উচ্চারণ করে গেছেন, তালে তাল মিলিয়ে।
আছে আছে, কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে আপনিও দেখবেন যে আরে পারিপার্শ্বিক যে ব্রাহ্মণ বাড়ি আছে আমাদের জনায়েতে, তারাও সব বিলুপ্ত করে দিয়েছে পাঁঠা বলিটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো একটা নৃশংসতা থাকে, সেই হিসাবে করে করা হয়, একটা দৃষ্টিকটু লাগে সেই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা দৃষ্টি কটু লাগে যাবে। একদম একদম।
নাহলে এছাড়া আমাদের মানে ব্যাপারটা কিছুই নয়, খালি বংশধরদের মুখ চেয়ে এটাকে করে দেওয়া হয়েছে, অ্যালুপ করে দেওয়া হয়েছে।
স্যার, আচ্ছা, খুব একটা ভালো করেছেন, আমারও ভালো লেগেছে। তো স্যার, আপনি কি পূজাতে 4 দিনে এখানে এইভাবেই?
একদম একদম।
একদম।
4 দিন কি আমাদের যে জুনিয়র ব্যাচটা আছে, আমরা এটা 12 মাসই এটার ঘরবাড়ির মেনটেনেন্স থেকে আরম্ভ করে পুজোর মধ্যে থাকি, মানে এটা আমাদের বাবা কাকাদের থেকে শিক্ষা।
আচ্ছা, এটা আপনি বলছেন জুনিয়র, হ্যাঁ? তাহলে যাদের আমি আগে সাক্ষাৎকার নিলাম ওরা সিনিয়র।
ওরা সিনিয়র, ওরা সিনিয়র।
আর কি রেফারির বাঁশি কেন বাজে? আমি কালকে এক জায়গায় বলছিলাম রেফারির বাঁশি কেন বাজে, যে মাঠ ছাড়ো, পরের ব্যাচ খেলার জন্য তৈরি হয়ে গেছে।
ওইটা তৈরি হচ্ছে, ওটা যুগ যুগ ধরে তৈরি হয়ে আসছে, হয়ে যাবে, তৈরি হয়ে যাবে।
আচ্ছা, এবং হয়েও যাবে। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে দারুণ রৌদ্র লাগছে, আমাদেরও লাগছে।
আর আপনারাও দোলে আসবেন, দোলে কভারেজ নেবেন আমাদের।
হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই আসবো এবং আপনাদের সাথে আমরা যোগাযোগ করব। আমাদের ইউটিউব চ্যানেল ভ্যারাইটি বক্সের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন।